রাতের আকাশে আমরা অসংখ্য জ্যোতিষ্ক দেখতে পাই। এদের মধ্যে কিছু জ্যোতিষ্কের আলো মিটমিট করে, আবার কিছু জ্যোতিষ্কের আলো স্থিরভাবে জ্বলতে থাকে। যেই সমস্ত জ্যোতিষ্কের আলো মিটমিট করে সেগুলো নক্ষত্র। অন্যদিকে যেই সমস্ত জ্যোতিষ্কের আলো স্থিরভাবে থাকতে দেখা যায় সেগুলো গ্রহ। নক্ষত্রেরা গ্রহের তুলনায় অনেক দূরে থাকায় এদের আলো মিটমিট করে। নক্ষত্র গ্রহের তুলনায় অনেক বড় হয়, এরা এক জায়গায় স্থির থাকে। গ্রহেরা নির্দিষ্ট কক্ষপথে নক্ষত্রের চারিদিকে ঘোরে। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ নির্দিষ্ট কক্ষপথে ঘুরে চলেছে। পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। কিছু গ্রহের আবার উপগ্রহ থাকে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পূর্ণিমার আকাশে সম্পূর্ণ গোল থালার মতো চাঁদ দেখা যায়। পূর্ণিমার পর থেকে প্রত্যেক দিন চাঁদের আকার একটু একটু করে কমতে শুরু করে। এইভাবে কমতে কমতে অমাবস্যার দিনে চাঁদ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। চাঁদের এই বাড়া কমাকে বলা হয় চন্দ্রকলা। চাঁদের গায়ে যে দাগ দেখা যায় তাকে বলে চন্দ্রকলঙ্ক। এগুলো আসলে চাঁদের মধ্যে থাকা পাহাড় এবং গর্ত।
এইখানে আমরা এখন একটা রাতের আকাশের ছবি দেখতে পাচ্ছি। আর এই আকাশের ছবিতে আমরা একটা নক্ষত্র মণ্ডলীকেও দেখতে পাচ্ছি, যেখানে বেশ কিছু নক্ষত্র রয়েছে। ভালো করে দেখলে আমরা দেখতে পাবো এই নক্ষত্র মণ্ডলীর মধ্যে সাতখানা নক্ষত্র রয়েছে। আর এই সাতখানা নক্ষত্রগুলোকে যদি আমরা একটা কাল্পনিক রেখা দিয়ে যোগ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই নক্ষত্র মণ্ডলীটাকে দেখতে অনেকটা একটা জিজ্ঞাসা চিহ্নর মতো মনে হবে। এই যে নক্ষত্র মণ্ডলী, এই নক্ষত্র মণ্ডলীটাকে বলা হয় সপ্তর্ষিমণ্ডল। এই যেহেতু এখানে সাতখানা নক্ষত্র নিয়ে এই নক্ষত্র মণ্ডলী তৈরি হয়েছে, সেই জন্য এই নক্ষত্র মণ্ডলীর মধ্যে যতগুলো নক্ষত্র আছে তাদের প্রত্যেকের সাতজন ঋষির নাম অনুসারে তাদের নামকরণ করা হয়েছে। প্রথম যে নক্ষত্র আছে এটা হচ্ছে পুলহ, তারপরের নক্ষত্রটা এটা ক্রতু, তারপরেরটা পুলস্ত্য, এইটা হচ্ছে অত্রি, এই নক্ষত্রটা হচ্ছে অঙ্গিরা, এটা বশিষ্ঠ, এবং একদম শেষে যে নক্ষত্রটা আছে এটা মরীচ। এবার প্রথম দুটো নক্ষত্র অর্থাৎ ক্রতু এবং পুলহ, এই নক্ষত্র দুটোকে যদি আমরা আবার এদেরকে যোগ করে সেই রেখাটাকে যদি উত্তর আকাশে সোজা বাড়িয়ে দিই, তাহলে লক্ষ্য করো এই এরকম জায়গায় আর একটা উজ্জ্বল নক্ষত্র আমরা দেখতে পাচ্ছি।
এই নক্ষত্রটাকে বলা হয় ধ্রুবতারা। এই ধ্রুবতারা সবসময় উত্তর আকাশে দেখা যায়, সেই জন্য এই ধ্রুবতারাকে দেখে আগেকার দিনে আমাদের দেশের নাবিকেরা বা পৃথিবীর যত নাবিকেরা আছে তারা দিক নির্ণয় করতে পারতেন।
পরবর্তী এই নক্ষত্র মণ্ডলীর নাম কালপুরুষ। এই নক্ষত্রমণ্ডলীর নক্ষত্রগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে ধনুক হাতে একটা শিকারীর মতো মনে হয়।